আজ বাপি সাউন্ড ভাড়া যাচ্ছে শক্তিগড় পুতুন্দা, দেখতে পাচ্ছেন মাল লোডের কাজ চলছে, যে বাপিদার গোডাউন। আর শক্তিগড় পুতুন্দা ভাড়া যাচ্ছে। আর এবছর একসাথে দুটো পজিশন পড়ে গেছে, পুতুন্দা ও কেষ্টপুর পাশাপাশি গ্রাম, দু জায়গায় মোট আটখানা তিরিশ আছে এবছর। আজ থেকে সৌমেনদা বাজাতে যাচ্ছে বাপিদার, অনেকদিন বাদে। বাপি সাউন্ডের মাল লোডিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। আর যারা শক্তিগড় পুতুন্দা যেতে চাইছেন আপনারা বর্ধমান লোকাল ধরে শক্তিগড় স্টেশনে নামবেন, ওখান থেকে যাকে খুশি জিজ্ঞাসা করবেন আমি পুতুন্দা যাব, টোটোওয়ালা বা অটোওয়ালাকে জিজ্ঞাসা করবেন, যে কেউ নিয়ে চলে যাবে।
এই যে কার্তিকদা ঘোষণা দিচ্ছে
এবছর শক্তি পুতুন্দা ও কেষ্টপুরে মোট আটখানা মতন তিরিশ আছে, যেমন আছে বাপি সাউন্ড আছে, চ্যাটার্জি আছে, আর কেষ্টপুরে আছে রকস্টার আছে, খেপিমা আছে, বাপন আছে, কোলে আছে, কালিমা আছে আর ত্রিদেব আছে।
বাবিদের নতুন তিরিশ
এই মেশিনপত্র নামানোর কাজ চলছে, দেখতে পাচ্ছেন কার্তিক দা নামাচ্ছে।
হাজারের বাক্স বার করা।
আর কালকে পুতুন্দায় ওখানে পজিশন চালু হয় দুটো থেকে, আর কম্পিটিশন চালু হয় একটু সন্ধে সন্ধে করে, সাড়ে চারটে পাঁচটা। এখন শীতকাল, সকাল সকাল মানে সন্ধে হয়ে যায়।
পুতুন্দা কালীমাতা সুধী সংঘ।
যারা যেতে চাইছেন আপনারা সকাল সকাল বেরিয়ে পড়বেন, বারোটা একটার মধ্যে বেরিয়ে পড়বেন, কারণ শক্তিগড় অনেকখানি দূর। কালকে আমার যাবার খুব মন আছে, আমি কালকে যাব। শরীরটা খারাপ তার সত্ত্বেও যাওয়ার চেষ্টা করব, না গিয়ে থাকতে পারছি না। বক্স লোডের কাজ পুরো কমপ্লিট, এই মেশিনগুলো নিয়ে যাচ্ছে, মেশিনপত্র লোড করবে এবার। যারা যাবেন আর একবার ঠিকানা বলে দিচ্ছি, শক্তিগড় পুতুন্দা কেষ্টপুর, মোট দু জায়গায় পজিশন কালকে। যারা যাবেন সকাল সকাল চলে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কার্তিকদার ফোনে।
কাল ভিডিও আসছে শক্তিগড় ও পুতুন্দার, দু জায়গারই ভিডিও আসবে, আমি যাচ্ছি
এই যে আমাদের হেড ম্যানেজার।
আর সবার সাথে দেখা হবে। মাল লোডিংয়ের কাজ পুরো কমপ্লিট, এবার মাল বেরিয়ে যাবে পুতুন্দায়। আর বাজার ভিডিও চলে আসবে কালকে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।